হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখে নেব কিভাবে খুব কম সময়ের মধ্যে পদ্মের মাটি আমরা কিভাবে তৈরি করব। তো প্রথমে দেখো গোবর সার 3 ইঞ্চি দিয়ে ফেলেছি। এরপর বাগানের মাটি ঝুড়ো ঝুড়ো করে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে মাটিটা এমনভাবে দেবো যেন গামলায় 3 ইঞ্চি জায়গা থাকে জল দেওয়ার জন্য বা জলটা রাখার জন্য। তো সেইভাবে পরিমাণ মতো মাটিটা দিয়ে দিতে হবে এবং সমতলভাবে মাটিটাকে রাখতে হবে। এইভাবে সমতল করে নিতে হবে মাটিটা, চারিদিক যেন সমান থাকে। দেখতেই পাচ্ছ কীভাবে করছি আমি, পুরোটাই সমতল করে নিতে হবে। প্রয়োজন পড়লে মাটিও যোগ করা যেতে পারে। এরপর আমরা একটু হাড় গুঁড়ো মিক্সড করব। তোমাদের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। আমার কাছে যেহেতু আমি পদ্ম বহুদিন ধরে করছি, এর জন্য আমার কাছে ছিল, তাই আমি দিয়ে মাটিটার সঙ্গে মিক্সড করে আমি জল দিচ্ছি। এবং জলটা এমনভাবে দিতে হবে যেন মাটিটা ভিজে যায় এবং পাঁকের মতন হয়ে যায়। তো আস্তে আস্তে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মোটামুটি ঘন্টা দুয়েক ছেড়ে দিতে হবে জলটা, যাতে মাটিটা টেনে নেয় এবং সেটা কাদার মতন হয়ে যায়। তো দেখো জল দিয়ে দিচ্ছি আমরা। জল এখনও দেওয়া হচ্ছে। এইভাবে জল দিয়ে দিয়ে মাটিটাকে ভিজিয়ে নিতে হবে। মাটিটা ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। দেখো কেমনভাবে মাটিটা জল টেনে নিচ্ছে, যেহেতু শুকনো মাটি তো তাড়াতাড়ি জলটা টেনে নিচ্ছে। দেখো কিছুক্ষণ পর আবার এলাম, দেখছি জল টেনে নিয়েছে, আবার জল দেওয়া হচ্ছে। এরপর আমরা টিউবারটা আনতে যাচ্ছি, যেখানে আমরা টিউবার ভাসিয়ে রেখেছিলাম, এবং সেই টিউবারটা আমরা দেখে নেব কীভাবে শিকড় এসছে।
5 দিন ভিজিয়ে রেখেছিলাম পরিষ্কার জলে, এই শিকড় চলে এসছে। এইগুলো হচ্ছে টিউবার। এই টিউবার এই গামলার মধ্যে রোপণ করা হবে। তো দেখে নাও, এই যে দুটো টিউবার দুদিকে বসাবো আমরা, একটা বাঁ দিকে একটা ডান দিকে। এই যে বাঁ দিকে একদম টিউবার গামলার সাইডে দিয়ে দিলাম। টিউবার কখনো মাঝে বসাতে নেই, মাঝে বসালে টিউবার নষ্ট হয়ে যায়। আর এই টিউবার সাইড বরাবর বসাতে হয় এবং বেশি ডিপ করে বসানোর দরকার নেই, হালকা নিচেই বসালেই হবে। আর একটা বসানো হচ্ছে ডান দিক চেপে টিউবার বসানো। দেখো, ওটাও গামলার সাইডেই বসিয়েছি, মাঝে নয়। এটা কিন্তু ভালো করে খেয়াল করতে হবে। সবারই ভুল হয় কি, নতুন বাগানি যারা, তারা টিউবার গামলার মধ্যেখানে বসিয়ে ফেলে, এর জন্য টিউবার নষ্ট হয়ে যায়। তো এটাই নিয়ম টিউবার কীভাবে বসানোর। তো আমি আমার মতো করে ভিডিওটা বানালাম, আমি যেভাবে পদ্মটা রোপণ করে থাকি হাতে কম সময় থাকলে তোমরা ওই ট্রিক্সটা নিতে পারো। এছাড়া আলাদাভাবেও তোমরা পদ্মের টিউবার বসাতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আস্তে আস্তে করে জল দিয়ে দেওয়া হচ্ছে। এমনভাবে জল দিতে হবে যেন পাতা না ডুবে যায়। পাতা ডুবে গেলে সমস্যা হয়। গাছটা যখন বড় হয়ে যাবে তখন পুরো গামলা জল দিলেই হবে। এখন ছোট গাছ, এখন মোটামুটি লেভেলে একটা জল রাখতে হবে। পাতা অবশ্যই যেন উপরে ভেসে থাকে। আর জলটা দেওয়ার সময় খেয়াল রাখবে পাইপটা যেন বা কোনো কিছু পাত্রের সাহায্যে জল দেবে, তলায় হাত দিয়ে জল দেবে। এরপর কিছুদিন ওয়েট করব, তারপরে আমরা এরকম ফুলের দেখা পেয়ে যাব এবং খুবই ভালো লাগবে। নিজের বাগানে এত সুন্দর সুন্দর ফুল ফুটলে কারই না ভালো লাগবে।